ভারত মহান দেশ, modi আমার বন্ধু, পাক প্রধানমন্ত্রীর সামনেই প্রশংসায় মুখর ট্রাম্প। ভারত এবং পাকিস্তান খুব ভালোভাবেই পাশাপাশি থাকবে, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে আপনি সাহায্য করবেন তো? শাহবাজের উদ্দেশ্যে ট্রাম্পের প্রশ্ন। ট্রাম্পের মন্তব্যে মুচকি হাসি পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। ট্রাম্পের এই প্রশ্ন শাহবাজের উদ্দেশ্যে।
Is a great country with a very good friend of mine at the top, and uh, he's just uh, done a fantastic job. And uh, I think that Pakistan and India are gonna live very nicely together, right? <laughs> Jeez, that's not a very, that's, they are, they are. And they're two great, I'd say, leaders, the great leaders, as far as I'm concerned.
আপনারা শুনলেন যে ডোনাল্ড ট্রাম্প তিনি ঠিক কি বলেছেন, ভারত মহান দেশ, modi আমার বন্ধু। পাক প্রধানমন্ত্রীর সামনেই এভাবেই প্রশংসা করলেন ডোনাল্ড ট্রাম্প। ভারত এবং পাকিস্তান খুব ভালোভাবে পাশাপাশি থাকবে, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে আপনি সাহায্য করবেন তো? সেই প্রশ্নই কিন্তু শাহবাজ শরীফের উদ্দেশ্যে করেছেন ডোনাল্ড ট্রাম্প। আর ট্রাম্পের এই প্রশ্ন শুনে, এই মন্তব্য শোনার পরই শাহবাজ শরীফ তিনি মুচকি হাসেন। সেই ভিডিও এই মুহূর্তে রেখেছি আপনাদের সামনে এবং ডোনাল্ড ট্রাম্প তিনি যেমনটা বলেছেন আপনাদেরকে শোনালাম, এবং সেখানে শাহবাজ শরীফের সামনেই ভারতের এই প্রশংসা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা, আর যেখানে ভারত মহান দেশ, modi আমার বন্ধু, এমনটাই কিন্তু বললেন ডোনাল্ড ট্রাম্প। পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তার সামনেই এভাবেই ডোনাল্ড ট্রাম্প তিনি প্রশংসা করেছেন ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ভারত এবং পাকিস্তান খুব ভালোভাবেই পাশাপাশি থাকবে, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে আপনি সাহায্য করবেন তো? শাহবাজের উদ্দেশ্যে ট্রাম্পের এই প্রশ্ন শুনেই শাহবাজ শরীফ তিনি মুচকি হাসেন। ওয়াসিম আহমেদ আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। ওয়াসিম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের প্রশংসা করলেন ডোনাল্ড ট্রাম্প, এবং তাও কিনা পাক প্রধানমন্ত্রীর সামনে।
দেখো অভিজ্ঞান, শুল্ক যুদ্ধে ধাক্কা কাটিয়ে কিন্তু কিছুটা স্বাভাবিক হচ্ছে ভারত আমেরিকা দ্বিপাক্ষিক সম্পর্ক। এবং এই মুহূর্তে গাজা শান্তি সম্মেলন যেটা চলছে মিশরে, সেই গাজা শান্তি সম্মেলন থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু ভালো বন্ধু এবং পাশাপাশি ভারতকে মহান দেশ বলে সম্ভাষণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন এই বক্তব্য রাখছেন তখন তার ঠিক পেছনেই রয়েছেন ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এবং ট্রাম্পের এই মন্তব্যের সময় কিন্তু শাহবাজ শরীফকে মুচকি হাসি হাসতে দেখা যায়, যে ভিডিওর মধ্যে সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে। এবং গাজা শান্তি সম্মেলনে কিন্তু modi শাহবাজ দুজনেই আমন্ত্রিত ছিলেন, কিন্তু শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী সম্মেলনে যাননি। এবং প্রধানমন্ত্রী Narendra modi সেখানে না গেলেও কিন্তু মার্কিন প্রেসিডেন্টের মুখে modi র নাম উঠে এসেছে। তিনি যেটা জানিয়েছেন স্পষ্টভাবে যে ভারত মহান দেশ, ভারতের নেতৃত্বে যিনি রয়েছেন তিনি আমার খুব ভালো বন্ধু, নেতা হিসেবে তিনি দারুণ দারুণ কাজ করেছেন। আমার মনে হয় ভারত আর পাকিস্তান এবার থেকে খুব ভালোভাবে পাশাপাশি থাকবে। এবং তিনি এটা বলার পরই কিন্তু শাহবাজ শরীফের দিকে তিনি আহ তার পেছনেই ছিলেন শাহবাজ শরীফ, শাহবাজ শরীফ তিনি দিকে ঘুরে যান এবং তিনি শাহবাজ শরীফকে প্রশ্ন করেন যে ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে আপনি সাহায্য করবেন তো? শাহবাজ শরীফ কিন্তু হাসি মুখে মাথা নাড়েন। এরপরই শাহবাজ শরীফ কিন্তু যখন বক্তব্য রাখতে যান, ওঠেন, তখন কিন্তু ট্রাম্পের প্রতি প্রশংসা করেন আমার পাকিস্তানের প্রধানমন্ত্রী। তিনি জানান যে ট্রাম্প না থাকলে ভারত পাক যুদ্ধ কোন পর্যায়ে যেত তা কিন্তু কল্পনা করা যায় না, হয়তো যুদ্ধের অভিজ্ঞতা বর্ণনা করার জন্যই কেউ বেঁচে থাকতো না। অর্থাৎ আহ মার্কিন প্রেসিডেন্ট যে ভারত পাক সম্পর্কটাকে ভালো রাখার চেষ্টা করছেন তা কিন্তু তার বক্তব্য থেকে একটা উঠে আসছে। অভিজ্ঞতা।
ধন্যবাদ ওয়াসিম তোমায়। ওয়াসিম আহমেদ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।